আজ আমি রান্না করব Green forest chicken. এটার মধ্যে আমি এক কাপ জল প্রথমে দিলাম, তারপর হাফ কাপ জল আরও দেব। এরপরে আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে হালকা একটু লবণ ছিটিয়ে পাঁচ মিনিটের জন্যে ভাপতে দিলাম। পাঁচ মিনিট পর একটু উল্টে পাল্টে দেখছি, একটু সামান্য একটু ভাপো। এরপর ওগুলো একটু ভাপা হয়ে গেছে, এইগুলো ছেঁকে নেবো একটু জল থেকে ছেঁকে অন্য জায়গার মধ্যে রেখে ওটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জল সামান্য জলটা ছিল, জলটা ফেলে দেবো। এটা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে একটু গরম হোক। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজবো, একটু একটু ভাজা ভাজা হতে দিই। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে উল্টো পাল্টা করে দিই। একটু ভাজা ভাজা হোক, একটু সামান্য একটু লাল লাল হয়ে আসলে তারপর টমেটো কুচি দিয়ে দিলাম।
টমেটো কুচি দিয়ে ওটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আদা রসুন বাটা দিয়ে ভাজা ভাজা একটু করে নিলাম, একটু নাড়াচাড়া করে। একটু ভাজা ভাজা হতে থাক। তারপরে মশলার পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পেস্ট তৈরি করে আর পালং শাকের পেস্টটাও দিয়ে দিলাম। ধুয়ে মশলার জলটা একটু দিয়ে দিলাম। এটা ভাজতে থাকবো, এটা ভাজা ভাজা হতে থাক, মশলাটা কষা হোক। তারপর মশলা কষা হলে চিকেনটা দিয়ে দেবো। হুম পাঁচ মিনিট একটু মশলাটা কষবো। মশলাটা কষা হয়ে এসছে। এরপরে পেঁয়াজ পাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটাও একটু ভাজা ভাজা হতে থাক। তারপর একটু কষে ভালো করে তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এটাকে একটু লবণ ছিটিয়ে পরিমাণ মতন লবণটা দিয়ে এটা আমি কষতে থাকবো। হুম চিকেনটা কষতে থাকবো, একটু ভাজা ভাজা হতে থাক। হালকা একটু ভাপে ঢাকা দিয়ে রাখছি। আর পাঁচ মিনিট পর একটু দেখছি কেমন হয়েছে। একটু কষতে থাকি, কষা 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 একটু হোক। তারপর মশলাটা মাংসর সাথে কষতে থাকবো। পরে পাঁচ মিনিটের জন্যে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
এবারে দেখছি একটু ভাজা ভাজা হয়ে এসছে, আবার একটু নাড়াচাড়া করে কষতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে কষতে দিচ্ছে, একটু জল দিয়ে দিচ্ছে, কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। আবার করা হতে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিটের জন্যে মাংসটা একটু ফুটতে দেবো, মিশিয়ে নিই। দু মিনিট পর মাংসটা আমি দেখছি হয়ে এসছে।
মুখস্থ বলছো না।
এবার আমার মাংসটা কমপ্লিট, আমি তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই এই দেখুন, আমি মাংসটা তুলে বাটির মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, কেমন লাগলো দেখতে?